গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে ঘুরে ধরে অসুস্থ হয়ে গেছে পরে ওর সেন্স চলে যায় সেটা কোন জায়গা লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম কিন্তু ওখানে ছিল না হ্যাঁ আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশানে জানতে পারলাম যে পিজি তে ওখানে আছে পিজিতে আছে মানে লোকেশন দেখাচ্ছে সোমনাথ পন্ডিত স্ট্রিট নিউরোলজি ডিপার্টমেন্টে ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজখবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরির খান ওকে রেস্কিভ করে রেখে দিয়েছে ওখানে যাই যে আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে কিন্তু আমার মেয়েটা নিয়ে আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি তারপর কি এটা পুলিশ বলছে আমি একটা এফআইআর আই আর করেছি একটা ছেলেকে এসেছি

ফরিদেবপুর থানা ওকে কোথাও থেকে পেয়েছে আমি জানি না আমি সেটা ওরা বলেনি আমি জিজ্ঞেস করিনি কেমন ওরা বেশিক্ষণ কথাবার্তা আমার সাথে বলেনি কমপ্লেন ও বললো আমাকে বলেছে আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যেগুলো আমার মতে ওকে দিয়ে লিখিয়ে হ্যাঁ আপনারা থানায় কবে যাবে

एक दिन पर जानते हो